We want justice. We want justice. হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ। আরজিকর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক সাজা চাই। আরজিকর কাণ্ডে যুক্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তোমার আমার একই।
আচ্ছা, আমাদের বৈদ্যবাটির পক্ষ থেকে যে এত বড় একটা মিছিল আপনারা অর্গানাইজ করলেন, এখন যে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি তার বিরুদ্ধে আপনারা প্রতিবাদ জানাচ্ছেন, তো কি মনে হয় তদন্ত কি ঠিক পথে এগোচ্ছে?
দেখুন, আমরা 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 আজকে বৈদ্যবাটিতে আজকে এই মিছিল নতুন নয়, আমরা আগেও সংগঠিত করেছি এবং অন্যান্য নাগরিক মিছিলও সংগঠিত হয়েছে। কিন্তু আমরা দেখেছি আজকে বাইশ থেকে চব্বিশ দিন অতিক্রান্ত হতে চলেছে, কিন্তু এখনও পর্যন্ত তদন্তের কোনো গতিধারা আসেনি। দিনের পর দিন তদন্ত যত একটা একটা জঘন্য পরিস্থিতিতে চলে যাচ্ছে।
একটু জোরে।
এবার আমরা প্রশাসনের কাছে দীর্ঘদিন ধরে আমরা অনুরোধ করছি যাতে জাস্টিসটা ঠিক পথে আসে। এবারে কিন্তু প্রশাসন সেদিকে নজর দেয়নি। আমরা দেখেছি যে পুলিশ প্রশাসন কীভাবে খবরে যা দেখাচ্ছে তাতে কীভাবে প্রমাণ লোপাটের জন্য উঠে পড়ে লেগেছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের সন্দেহ হচ্ছে যে আদৌ জাস্টিসটা আমরা পাবো কি পাবো না। তাই জন্য যতই না জাস্টিস পাচ্ছি আমরা কোনো রকমভাবে এই প্রতিবাদ মিছিল কোনো কিছু আমরা এখনও পর্যন্ত থামাবো না। যতই না আমরা জাস্টিস পাবো এইভাবে মিছিল চলতে থাকবে এবং শহর উত্তাল হতে থাকবে।